ছেলেটা দেখতে দেখতে অনেক বড় হয়েছে, জানি না কোথায় কোন অবস্থায় থাকে। আমার লক্ষিন্দরে দেখে শুনে একটা বিয়ে দিতে হবে। আইসো।
হ্যালো জন্টু, আরে ও জন্টুদা,
হ্যালো হ্যালো
মা, এই যে মা, জন্টু, এই যে মা, আমাকে কেন ডেকেছ?
বলো বাবা, বলো। কেন দেখেছি স্কুল নাই, খাওয়া নেই, খালি ঘোরাফেরা আর হলো গুটি খেলা।
কে বলছে?
হ্যাঁ।
আমি ওই তো ফুল বাগানে গিয়েছিলাম বেড়াতে,
ও ফুল বাগানে কেন রে বাবা?
তাই না রে জন্টুদা?
আমাজান আমাজান আম্মা, ওই যে ওই কথা,
কেন রে বাবা ফুল বাগানে?
হ্যাঁ, তুই শীঘ্র করে বল।
ওই কথা। মা মা
বল।
বল একটা কথা মা,
কি
মনে নাই লগাই, মনে নাই।
কি? হাই, কি কস তুই, মনে নাই?
হ্যাঁ
আরে বলবি, মাকে গিয়ে বলবি, মাগু আমরা ওই তো সানবান্দার ঘাটে যাব মাছ মারতে।
ওই কথা
হ্যাঁ,
কবে না সে কথা, চুপ করে থাকো। আম্মা জান
বলো,
মা,
কি
কে রে
কে রে জন্টুদা, কি হলো?
আমার মনে নাই।
আসলে তোমাকে দিয়ে কিচ্ছু হবে না।
হবে হবে। আম্মা জান
বলো, কি বলবে? খালি আম্মা জান আম্মা জান।
মা, দাদা না
হ্যাঁ বলো।
সিগারেট খায়।
সিগারেট খায়?
হ্যাঁ
জন্টুদা,
কয়েছি দাদা সিগারেট খায়।
তুমি কি বলছো? এই আমি কবে সিগারেট খাই?
এটাও না, তোমার কথা তুমি কও
কই আমি সিগারেট খাই? আসলে তোকে দিয়ে কিচ্ছু হবে না।
না, তোমার কথা তুমি কও।
মা,
মা
বলো।
এবার আমাকে হাসি মুখে বিদায় দাও মা।
মা
কেন হাসি মুখে বিদায় দিব আমি?
মা, ওই তো নদীর ধারে আমি জন্টুকে সাথে নিয়ে যাব মাছ ধরতে।
না, আমি মাছ ধরতে যেতে দিব না।
কেন মা?
কেন? তো কোনো উত্তর নেই। আমি মা, আমি তোমাকে ওই মাছ ধরতে যেতে দিব না। শেষ।
হাই গো বিদায় দেন, বিদায় দেন প্রাণের মা গো মাগো বিদায় দে এ না মারে গো। চন্দ্রিকা
হ্যালো হ্যালো
ওরে হাসিল মুখে দিলে না গো বিদায় মাগো যাব মা আজ ধরিতে গো।
হ্যালো।
বলছি তো দিব না, যেতে দিব না, দিব না,
ওরে এই আশীর্বাদ করবে এহেন প্রাণের মাগো মাগো আসি যে এনো ফিরে গো।
না, যেতে দিব না, যেতে দিব না, দিব না।
ওরে এই আশীর্বাদ করবে এর প্রাণের মাগো মাগো আসি যে এনো ফিরে গো।
জন্টুদা, মা আমি এখন যাব, বেলা দুপুর হওয়ার আগেই প্রাসাদে চলে আসবো মা।
হ্যাঁ আচ্ছা
তাহলে তুমি যাবেই, ঠিক আছে?
হ্যাঁ মা।
আমার তিনটি শর্ত,
কি শর্ত মা?
যাবে আর আসবে,
আম্মা জান আমি যাও না।
আর আমি ভাত সাজিয়ে কুচে নিয়ে অপেক্ষা করছি, আর তোমাদের সঙ্গে একসাথে ভাত খাবো।
ঠিক আছে,
হ্যাঁ বা
কথাটা মনে রেখো, কোথায় কোথায় বললাম।
ঠিক আছে মা, ঠিক আছে।
মা মা সাত বাপ মরে এক বাপ আশেপাশে।
জন্টুদা এবার চলো,
হ্যাঁ মা কথাই করলো না, কথাই শুনলো না।
আমরা ওই তো নদীর ধারে যাব আর বড় বড় মাছ ধরবো।
সানে বান্দার ঘাটে যাবো, নদীর ধারে কে, নদীর ধারে ঠান্ডা লাগবে।
হ্যাঁ তাই চলো।
আম্মা
Hello hello
Hello hello hello.
hello.
একটা কথা হচ্ছে না, একটা কথা কবার।
দেখতে দেখতে মা বেহুলা অনেক বড় হয়ে গেছি। সে লেখাপড়া ছেড়ে দিয়ে কোথায় থাকে, কি করে?